ব্যারিস্টার সুমনের কথা শুনে তার ফেসের রিয়েকশনের কারণে আজ হাজার হাজার তরুণের ক্রাশে পরিণত হয়েছে। তবে জানেন কি এই মেয়েটিকে এবং কি তার পরিচয়? যারা না জেনে না বুঝে ক্রাশ খাচ্ছেন, শেয়ার দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলে রাখি, তার কিন্তু একটি বাচ্চাও আছে। মডেল ও অভিনেত্রী হিসেবেই বেশি পরিচিত জান্নাতুল ফেরদাউস প্রিয়া। তবে তিনি শুধু মডেল আর অভিনেত্রী নন, তিনি মডেলিং এর পাশাপাশি একজন টিভি উপস্থাপিকা। মডেলিং এ আন্তর্জাতিক খ্যাতি আনার পরও শুধু সেটা নিয়েই পড়ে থাকেননি তিনি, ব্যবসা সহ বিভিন্ন পেশায় নিজেকে নিয়োজিত করেছেন তিনি। তবে এই অভিনেত্রীকে নিয়ে আলোচনা ও সমালোচনাও কম নয়। দু হাজার চোদ্দ সালে বিয়ে করেন এই মডেল ও অভিনেত্রী। দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসে একটি সন্তানের মা হন তিনি।
এখানে মিথ্যা কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না।
তবে মা হওয়ার আগে বাংলাদেশের তারকাদের মধ্যে প্রথমবার বেবিবাম ফটোশুট করে সাড়া ফেলেন peya jannatul. তবে এ মডেল চিরচেনা গঞ্জির বাহিরে থাকতে পছন্দ করেন। তার স্বপ্ন ছিল সে একজন আইনজীবী হবেন। দু হাজার সতেরো সালে মিস বাংলাদেশ শিরোপাজয়ী প্রিয়া আইনজীবী হওয়ার স্বপ্ন নিয়ে ঢাকার London College of Legal Studies থেকে আইন বিষয়ে পড়াশোনা শেষ করেছেন। বর্তমানে তিনি একজন পেশাদার আইনজীবী হিসেবে ব্যারিস্টার সুমনের অ্যাসোসিয়েট আইনজীবী হিসেবে কাজ করেন। সম্প্রতি ব্যারিস্টার সুমনের ইন্টারভিউ থেকে ভাইরাল হওয়া মেয়েটাই প্রিয়া জান্নাতুল।